Passive জার্নালের হায়ার স্টাডি কনসালটেশন সার্ভিসটা আপনার নেওয়া উচিত নাকি উচিত না, এই বিষয়ে আপনার মনে যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। যদি আপনি এই সার্ভিসটা নেন বাই এনি চান্স, তাহলে ভিতরে আসলে কী হবে এবং কীভাবে আমরা আপনাকে হেল্প করব আপনার হায়ার স্টাডি গোল অ্যাচিভ করার জন্য, সব কিছুই আমরা ব্যাখ্যা করবো এই ভিডিওতে, যেন এই ভিডিও দেখার পরে আপনি একদম কনফিডেন্টলি ডিসাইড করতে পারেন যে আপনার আদৌ আমাদের হায়ার স্টাডি কনসালটেশন সার্ভিসটা নেওয়া উচিত নাকি উচিত না। হায়ার স্টাডি বিষয়ক আমাদের অনেক ফ্রি ভিডিও আছে, আপনি যদি না দেখে থাকেন এই ভিডিওর নিচে এই পেজের ভিতরেই অনেকগুলো ভিডিও থাকবে, বা আপনি যদি প্যাসিভ জার্নালের ইউটিউব চ্যানেলে যান এবং হায়ার স্টাডি লিখে সার্চ করেন আপনি আমাদের অনেক ভিডিও পাবেন যেখানে আমরা একদম ডিটেইল ব্যাখ্যা করেছি আয়ারল্যান্ডে পড়তে যাওয়া উচিত নাকি পড়তে গেলে কী হয়, সিটিজেনশিপ কীভাবে পায়, সেটেল কীভাবে হয়, হাজব্যান্ড নিয়ে যাওয়া যায় নাকি ওয়াইফ নিয়ে যাওয়া যায় নাকি বাচ্চা নিয়ে যাওয়া যায় নাকি বাবা মা নিয়ে যাওয়া যায় নাকি, চাকরির অপরচুনিটি কীরকম, খরচ কীরকম হয় ওইসব জায়গায় পড়তে, আয়ারল্যান্ড নিয়ে বলেন, ইউকে নিয়ে বলেন, আমাদের কিন্তু ভিডিও আছে। সো আপনি ওই ভিডিওগুলো দেখেছেন এবং ভিডিও দেখার পরে আপনার মনে হয়েছে যে না, আমি কোনো একটা দেশে যাব হায়ার স্টাডিজের জন্য, এরপরে আপনি আমাদের হায়ার স্টাডি কনসালটেশন ব্যাপারটার ভিতরে আগ্রহী হয়েছেন। পরের স্টেপটা কি? মনে করেন আপনি হায়ার স্টাডি কনসালটেশনটা নিলেন, প্রথমে কি হবে? একদম ফার্স্টেই আপনি যখন হায়ার স্টাডি কনসালটেশন সার্ভিসটা নেবেন, আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে একটা ইমেল পাবেন আমাদের কাছ থেকে, যেখানে আমরা আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। সবকটা প্রশ্ন আমি এখন বলতেছি না, বাট প্রশ্নগুলো সাধারণত হয় আপনার জীবনের গোল কি, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এখন পর্যন্ত কি, এবং আপনি কি করতে চান, এই তিনটার অ্যাঙ্গেলে। আমি একটু ভেঙে বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। একজন মানুষ যিনি বিদেশে সেটেল হইতে চায় ভার্সেস আরেকজন মানুষ যে জাস্ট বিদেশে একটা মাস্টার্স করে আবার দেশেই ফেরত আসবে, এই দুইজনের রিকোয়ারমেন্ট এবং এই দুইজনের জীবনের পরিকল্পনা কিন্তু কমপ্লিটলি আলাদা। যে ইভেনচুয়ালি সেটেল হইতে চায় তার জন্য কয়েকটা দেশ ইমিডিয়েটলি বাদ হয়ে যায়, যেসব দেশ সেটেলমেন্টের অপরচুনিটি দেয় না। আবার যে মাস্টার্স করে আবার ফেরত চলে আসতে চায়, অনেকে আছে বলে আমি মাস্টার্স করব, তারপরে আমি আবার দেশে এসে ওই মাস্টার্সটা ব্যবহার করে, যেহেতু আমার এখন একটা বিদেশি মাস্টার্স ডিগ্রি আছে, আমি ভালো কোনো জায়গায় চাকরি বাকরি করব, তার জন্য কিন্তু দেশ কমপ্লিটলি আলাদা হয়ে যায়। সো এই ব্যাপারগুলো আমরা বোঝার চেষ্টা করি স্টেপ ওয়ানে একটা ইমেল করে সেই ইমেলের উত্তরের মাধ্যমে। স্টেপ টুতে আমরা বোঝার চেষ্টা করি কোন দেশ এবং কোন ইউনিভার্সিটিগুলো আপনার জন্য পারফেক্ট হবে। স্টেপ টুতে যাওয়ার আগেই কিন্তু আমরা আপনার কাছে বলি আপনার যত একাডেমিক ডকুমেন্ট আছে সব কিছু আমাদের সাবমিট করেন। আমাদের ওয়েবসাইটে আপনাকে একটা ওয়েবসাইটের ড্যাশবোর্ডের লগ ইন অ্যাক্সেস দেওয়া হবে। সেই ড্যাশবোর্ডের ভিতরে আপনি যখন যাবেন আপনি দেখবেন আমাদের আপনার এসএসসি সার্টিফিকেট থেকে শুরু করে এইচএসসি সার্টিফিকেট থেকে শুরু করে রেকমেন্ডেশন লেটার থেকে শুরু করে সিভি থেকে শুরু করে এমন কিছু নেই যেটা আপনি আপলোড করে ডিরেক্টলি আমাদের দিয়ে দিতে পারবেন না। আপনি সব কিছু আমাদের ওয়েবসাইট দিয়ে করতে পারবেন এবং একই সাথে আমাদের ওয়েবসাইটে সিভি বানানোর অপশন আছে। বা এনি চান্স যদি আপনার সিভি না থাকে বা আপনি যদি আরও অর্গানাইজড একটা সিভি বা রেজুমে চান, সেক্ষেত্রে আপনি আমাদের ওয়েবসাইট ব্যবহার করে আপনার সিভি বানায় ফেলতে পারবেন। একই কথা খাটে এসওপির জন্য। আপনার যদি এসওপি না থাকে, স্টেটমেন্ট অফ পারপাস যেটা বিভিন্ন ইউনিভার্সিটির জন্য লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের ওয়েবসাইটের ভিতরে এআই ফাংশনালিটি ব্যবহার করে একটা এসওপি জেনারেট করে ফেলতে পারবেন। আমরা আপনার কাছ থেকে সব ডকুমেন্ট নিলাম। সব ডকুমেন্ট নিতে ডিপেন্ডিং অন আপনার কাছে সব ডকুমেন্ট আছে নাকি নাই 15-20 দিনের মতো লেগে যায়। সব ডকুমেন্ট আপনার কাছে নেওয়ার পরের থেকে নেক্সট স্টেপ শুরু হয়, যেটা হলো আপনাকে ইউনিভার্সিটি সাজেশন করা।
আমরা আপনার সব ডকুমেন্ট পাওয়ার পরে আপনার প্রোফাইলটা অ্যানালাইজ করি। আপনার প্রোফাইলটা অ্যানালাইজ করে আমরা বোঝার চেষ্টা করি অমুক মানুষ ইউকেতে যেতে চায় বা অমুক মানুষ আয়ারল্যান্ডে যেতে চায়, উনি এই এই ডকুমেন্ট আমাদের দিছে, উনার জন্য কি কি ইউনিভার্সিটি পারফেক্ট হবে, উনি কি পড়তে চায়, উনি কীরকম ক্যারিয়ার চায় এবং ওনার বাজেট কীরকম, এই তিনটা ব্যাপারের উপর ডিপেন্ড করে ইউনিভার্সিটি চেঞ্জ হয়। তারপরে আমরা আপনাকে সাধারণত 5টা, কখনো কখনো 3টা ইউনিভার্সিটির সাজেশন দিই, দিয়ে বলি যে এই 3টা ইউনিভার্সিটির এই এই প্রোগ্রামগুলো আমরা মনে করি আপনার জন্য পারফেক্ট হবে। পুরা প্রসেসটার মধ্যে এটা যেহেতু একটা কনসালটেশন সার্ভিস, অনেকবারই কিন্তু ব্যাক অ্যান্ড ফোর্থ হয়। আমরা ইউনিভার্সিটির লিস্ট আপনার সাথে শেয়ার করি, আপনি হয়তো বলবেন না এই ইউনিভার্সিটিতে আমি যাবো না, এটা লন্ডনের বাইরে, আমি শুধু লন্ডনে পড়তে যেতে চাই। অথবা আপনি বলতে পারেন এটার খরচ একটু বেশি, ওটা আমি যাবো না, আমাকে কম খরচের কিছু দেখান। ব্যাক অ্যান্ড ফোর্থ হওয়ার পরে ইভেনচুয়ালি একটা লিস্ট হয় 3টা বা 4টা বা 5টা ইউনিভার্সিটির, যেগুলো নিয়ে আপনিও হ্যাপি আমরাও হ্যাপি। এবং তারপর আমরা আপনাকে বলি আমরা এখন এই 5টা ইউনিভার্সিটিতে আপনার জন্য অ্যাপ্লাই করব। আপনি তো অলরেডি আপনার সব ডকুমেন্ট আমাদের দিয়ে দিয়েছেন আগেই, সো আপনারা ডকুমেন্ট নিয়ে কোনো চিন্তাভাবনা করতে হবে না। এইখানে একটা ব্যাপার আছে, কখনো কখনো বেশিরভাগ ক্ষেত্রে ইউকে এবং আয়ারল্যান্ডে স্পেসিফিক্যালি 80 to 85% ইউনিভার্সিটির আমরা অ্যাফিলিয়েট পার্টনার। অ্যাফিলিয়েট পার্টনার মানে হলো এইসব ইউনিভার্সিটিতে যদি আপনি প্যাসিভ জার্নালকে ব্যবহার করে অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে আপনার কোনো টাকা খরচ হতে হবে না। বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে টাকা লাগে, $55, $35, €20, £20, £25 এরকম লাগে application fee. But passive journal দিয়ে যখন আপনি যান বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাপ্লিকেশন ফিটা লাগে না, কখনো কখনো লাগে। কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা আমাদের থ্রুতে যাওয়ার পরেও অ্যাপ্লিকেশন ফি চায়, সেই অ্যাপ্লিকেশন ফি কিন্তু আপনার আমাদের দিতে হবে না, আপনি সরাসরি আপনার ইউনিভার্সিটিকে দিয়ে দিতে পারবেন। আপনার আমাদের একবার কনসালটেশন ফি দিয়ে জয়েন করার পরে আর কখনোই কোনো টাকা দিতে হবে না। সো ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন আমরা করলাম, কখনো কখনো আপনার ফি দিতে হইলো, বেশিরভাগ সময় 85%-এর মতো ক্ষেত্রে আপনার আসলে ফিটা দিতে হবে না, আপনি ফ্রিতেই আমাদের হয়ে আমাদের থ্রুতে অ্যাপ্লিকেশনটা প্রসেস করে ফেলতে পারবেন। অ্যাপ্লিকেশন হয়ে গেল, এরপরে কিছু করার নেই, এরপর আমরা ওয়েট করব। কতদিন ওয়েট করতে হয়? সাধারণত 3 সপ্তাহের মতো অ্যাভারেজ টাইম লাগে, কখনো কখনো একটু বেশি লাগে, কিছু কিছু ক্ষেত্রে একটু কমও লাগে। বছরের কোন সময় আপনি অ্যাপ্লাই করতেছেন এটার উপর একটু ভ্যারি করে টাইম, ধরে নেন 3 সপ্তাহের মতো সময় লাগে। 3 সপ্তাহ পরে ইউনিভার্সিটি জানাবে আমাদের কিছু একটা, খারাপ কিছু জানাইতে পারে। আমরা তো কোনো ওষুধ মন্ত্র না যে আমরা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অমুক ইউনিভার্সিটি আপনাকে নিবেই নিবে, এটা বলা সম্ভব না। সো নিতেও পারে নাও পারে, আমরা আমাদের বেস্টটা চেষ্টা করি। এবং আমরা কিন্তু যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি একই সাথে আমরা স্কলারশিপের অ্যাপ্লাইও করি, যতগুলো অ্যাভেলেবল ওই ইউনিভার্সিটিতে প্রত্যেকটায়। ইউনিভার্সিটি আমাদের জানাইলো যে হ্যাঁ অমুক আমাদের ইউনিভার্সিটিতে পড়ার জন্য যোগ্য, আমরা ওকে একটা অফার লেটার ইস্যু করতেছি। অফার লেটার যখন ইউনিভার্সিটি ইস্যু করে, কখনো কখনো ইউনিভার্সিটি সরাসরি আপনাকে পাঠিয়ে দিবে, কখনো কখনো আমাদের পাঠায় বলবে আপনাকে পাঠাতে। অফার লেটার পেয়ে যাওয়ার পরে আমাদের নেক্সট প্রসেসটা শুরু হয়, সেটা হলো ভিসা। ইউনিভার্সিটি আমাদের অ্যাকসেপ্ট করছে, কিন্তু দেশ কিন্তু আমাদের অ্যাকসেপ্ট করে নাই। দেশের ভিতরে হলো একটা ইউনিভার্সিটি, এবং সেই ইউনিভার্সিটি আমাদের বলছে যে হ্যাঁ এই ইউনিভার্সিটিতে ও পড়তে আসার যোগ্য।
এখন এই অফার লেটারটা নিয়ে আমাদের এম্বাসিতে যেতে হয়। এম্বাসিতে যেতে হয় শুনতে অনেক কঠিন লাগতেছে, বাট আসলে এমন জটিল কোনো ব্যাপার না। টোটাল 2-3 ঘন্টার বেশি সময় লাগে না। এই ক্ষেত্রে আমরা সুন্দর মতো ওই অফার লেটারটা এবং আরও কিছু কাগজপত্র, সাধারণত ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়, আপনার সব একাডেমিক সার্টিফিকেট যেগুলো আপনি আমাদের আগে একবার দিয়েছিলেন ওগুলো সব এবার প্রিন্ট করে ফিজিক্যাল কপি আপনার এম্বাসিকে জমা দিতে হবে। এবং সব যদি ঠিকঠাক মতো প্রত্যেকটা স্টেজে কিন্তু আমরা আপনাকে হেল্প করবো। এগেন, আমরা কোনো টাকা নিব না, আমরা আপনার ভিসার অ্যাপ্লিকেশন করে দিব না। আমরা যেরকম ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন করে দিয়েছি, ভিসার অ্যাপ্লিকেশন কিন্তু আমরা করে দিই না, এটা সরাসরি নিজের করতে হয়। বাট আমরা প্রত্যেকটা স্টেপে আপনাকে হেল্প করব কোনো অ্যাডিশনাল টাকা পয়সা ছাড়া। এখানে একটা ব্যাপার আছে, ইউনিভার্সিটি যেরকম বেশিরভাগই আমাদের হয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে ফ্রিতে অ্যাপ্লিকেশন করতে দিবে, আপনার কোনো অ্যাপ্লিকেশন ফি নিবে না। এম্বাসির ক্ষেত্রে কিন্তু এটা সত্যি না। এম্বাসিতে যখন আপনি ভিসার অ্যাপ্লাই করবেন তখন আপনার প্রত্যেক সময় টাকা দিতে হবে, এটার কোনো এক্সেপশন নাই। আপনি যদি আইরিশ এম্বাসিতে অ্যাপ্লাই করেন, ফর এক্সাম্পল আইরিশ এম্বাসির অ্যাপ্লিকেশন ফি আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি ৫,১০০ টাকার মতো বা ৫,৫০০ টাকা এরকম আর কি, ৫-৬ হাজারের রেঞ্জে। আপনি যদি ইউকে এম্বাসিতে অ্যাপ্লাই করেন, ইউকে এম্বাসির অ্যাপ্লিকেশন ফি ৩০০-৩৫০ পাউন্ড পর্যন্ত হয় কখনো কখনো। আপনার আমাদের দিতে হবে না, আপনি সরাসরি ওই এম্বাসিকে টাকা দিবেন, আমরা জাস্ট আপনাকে গাইড করবো যে এখানে এটা করেন, ওখানে ওটা করেন, ইত্যাদি ইত্যাদি। আমাদের ভিসার অ্যাপ্লাই করা হয়ে গেল, এখন আমরা আবার ওয়েট করব। ভিসার অ্যাপ্লিকেশনের রেজাল্ট আসতে কতদিন লাগে? ইউকে যদি হয় খুব তাড়াতাড়ি আসে। ইউকের ভিসার অ্যাপ্লিকেশনের রেজাল্ট আপনি বেশিরভাগ সময় 2 সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। ভিসার অ্যাপ্লিকেশন সাবমিট করার 2 সপ্তাহের মধ্যে আমরা জেনে যাব আমরা ইউকেতে যাচ্ছি নাকি যাচ্ছি না। আয়ারল্যান্ডের কথা যদি আসে, আয়ারল্যান্ড একটু কমপ্লিকেটেড, কারণ আয়ারল্যান্ডের সব ডকুমেন্ট আমাদের ইন্ডিয়া পাঠাতে হয়। এই ক্ষেত্রে আপনার রেজাল্ট আসতে আসতে 1.5 মাসের মতো সময় লেগে যাবে। আপনি 1.5 মাস পরে জানতে পারবেন যে আদৌ আয়ারল্যান্ডের ভিসা আপনার হয়েছে নাকি হয় নাই। ভিসা চলে আসছে, আপনার অলরেডি অফার লেটার আছে, আর তো কোনো কিছু না। এরপরে আপনি আপনার যেই দেশে যাওয়ার ইচ্ছা সেই দেশে চলে যাবেন। কয়েকটা ব্যাপার আমি আপনাদের বলি আমাদের স্টাডি কনসালটেশন সার্ভিসের ব্যাপারে, যেগুলো কি পয়েন্ট। 1 নম্বর কি পয়েন্ট হলো, আপনি স্টাডি কনসালটেশন সার্ভিসটা নেওয়ার সময় একবার টাকা দেন আমাদের, এরপরে আপনি আর কখনোই আমাদের টাকা দিবেন না। আপনি ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনে যদি ফি লাগে সেক্ষেত্রে আপনি সরাসরি ওই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি দিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি যেভাবে ইচ্ছা দেন। আপনার যদি হেল্প লাগে যে আমি দিতে পারতেছি না, তখন আমরা হেল্প করব, বাট কোনো মানে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ইনফ্যাক্ট বেশিরভাগ মানুষ করে না। সেকেন্ড, আপনি যখন এম্বাসিকে টাকা দিবেন, ভিএফএসকে টাকা দিতে হয় কখনো কখনো অ্যাপ্লিকেশন প্রসেস করার জন্য, ওগুলো আপনি সরাসরি 100% সময় দিবেন, ওগুলো আমরা টাচ করি না, আমরা জাস্ট আপনাকে হেল্প করি। পুরা প্রসেসে আমরা চেষ্টা করি আপনাকে এমনভাবে গাইড করার জন্য যাতে আপনি বিদেশ যাওয়ার জন্য বিদেশ না যান, আপনার বিদেশে যায় একটা সুন্দর জীবন হয়। এরকম অনেক মানুষ আছে, এরকম অনেক অনেক অ্যাপ্লিক্যান্ট আছে, 100-র বেশি আমি বলবো, যারা আমাদের বলছে যে আমার এই প্রোফাইল, আমি এই জিনিসের জন্য যাইতে চাই, আমার কি যাওয়া উচিত নাকি? আমরা টানা না করে গিয়েছি, কারণ বিদেশে যাওয়া গোল না, গোল হলো বিদেশে যায় যেন সুন্দর একটা জীবন হয়। এরকম মানুষ আছে যারা, আমি একটু পার্সোনাল কথা বলে ফেলতেছি বাট তারপরে আমি বলি, এরকম মানুষ আছে যারা বাংলাদেশে খুব সুন্দর চাকরি করতো, ডাক্তার ছিল, বা ধরেন ব্যাংকে চাকরি করতো, সে এখন বিদেশ যায় উবার চালায়। এরকম মানুষ আমার সামনে পড়লে আমার ইচ্ছা করে আমি ধরে একটা চড় দিই তাকে। টেম্পোরারিলি একটা জিনিস করা আর পার্মানেন্টলি ওইটাই জীবন হিসেবে বেছে নেওয়ার মধ্যে ডিফারেন্স আছে। আপনি স্টুডেন্ট হিসেবে গেছেন, আপনি পার্ট টাইম চাকরি করতেছেন 20 ঘন্টা সপ্তাহে, কোনো সমস্যা নেই। বাট আমি কোনো রকমে বিদেশে যাব, যাতে বিদেশ যায় আমি সারা জীবন ঝাড়ু দিব, সারা জীবন আমি উবার চালাবো, সারা জীবন আমি ম্যাকডোনাল্ডসে কাজ করব, ওটা কোনো জীবন না। ওই জীবন আপনি চান না। ওই জীবন যদি আপনি চায় থাকেন বা এনি চান্স, সেই ক্ষেত্রে Passive Journal আপনার জন্য পারফেক্ট প্ল্যাটফর্ম না স্টাডি কনসালটেশনের জন্য। আমরা চাই আপনি আমাদের স্টাডি কনসালটেশন সার্ভিস নেবেন, আপনি বিদেশ যাবেন ভালো একটা ইউনিভার্সিটিতে, আপনার প্রোফাইল অনুযায়ী সবচেয়ে বেস্ট যে ইউনিভার্সিটিতে যাওয়া যায় সেইটায় আপনি ইউনিভার্সিটিতে যেয়ে পড়াশোনা করবেন খুব যত্ন করে। ওই ইউনিভার্সিটি আপনাকে 20 ঘন্টা বা 30-40 ঘন্টা যখন পড়াশোনা চলবে না, সেমিস্টার অফ থাকবে, তখন কাজ করার সুযোগ দিবে। তখন আপনি পাগলের মতো কাজ করবেন। আমরা কাজ করুন আপনি এটা চাই, যখন আপনার পড়াশোনা থাকবে না তখন, কারণ প্রাইমারি ফোকাস হলো পড়াশোনা, যাতে করে পড়াশোনা শেষ করার পরে আপনার একটা অসাধারণ সুন্দর জীবন হয়, আপনার বিদেশে আগামী 10 বছরের মধ্যে গাড়ি হয়, বাড়ি হয়, সুন্দর একটা লাইফ হয়, আপনাকে নিয়ে যেন আমরা প্রাউড হইতে পারি। এমন না যে আপনি কোনো রকমে বিদেশে গেছেন, তারপর আপনার যা খুশি হয়েছে, আপনি সারা জীবন এখন মানবেতর একটা জীবনযাপন করে। এটা আমি বারবার বলতেছি কারণ এটা আমার একটা ভয়, এই ভয়টা আমার মনের মধ্যে আছে যে বাই এনি চান্স কেউ আমাদের স্টাডি কনসালটেশন সার্ভিস ব্যবহার করে বিদেশে চলে গেল, তারপরে তার আর কিছু হইল না এবং সে একটা মানবেতর জীবনযাপন কাটাইলো। এই ভয়টা আমি অনেক সময় পাই, কারণ আমি এটা বারবার বলতেছি। সব কিছু যদি আপনার সাথে মিলে সেই ক্ষেত্রে এই ভিডিওর নিচে এই পেজে, যেই পেজে আপনি এই ভিডিওটা দেখতেছেন passivejournal.com/study, এইটার জায়গায় একটা ইমেইল আছে, ইমেল দেওয়ার বক্স আছে। বক্সটার ভিতরে আপনি আপনার ইমেলটা দিয়ে আপনি আপনার কনসালটেশন কলটা বুক করতে পারবেন, কনসালটেশন সার্ভিসটা বুক করতে পারবেন। কনসালটেশন সার্ভিসটা আপনি যখন বুক করবেন, বুক করার পরে 10,000 টাকা লাগে কনসালটেশন সার্ভিসটা বুক করতে, এককালীন খরচ, আপনার আর কখনোই কোনো খরচ হবে না আমাদের সাথে। বুক করার পরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি ফার্স্ট ইমেলটা পাবেন, যেখানে আমরা আপনাকে ওই প্রশ্নগুলো করব। ভালো থাকেন। আপনি যদি কনসালটেশন সার্ভিস নেন তাতেও কোনো সমস্যা নেই, আমি শিওর আপনার অনেক সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে। আপনি যদি না নেন, আপনি যদি নিজে নিজে ম্যানুয়ালি বিদেশে যেতে চান তাতেও কোনো সমস্যা নেই। বিদেশে যাওয়া কোনো আহামরি জিনিস না। আমি গেছি, আমার মতো আরও হাজার হাজার মানুষ গেছে, কোনো কনসালটেশন সার্ভিস না নিয়েই গেছে, কারো কোনো সমস্যা হয়নি। সো আপনি যদি নিজে নিজে ট্রাই করতে চান কোনো সমস্যা নেই। কনসালটেশন সার্ভিস নিলে যে ব্যাপারটা হয় সেটা হলো খরচ বাঁচে অনেক সময়, অ্যাপ্লিকেশন ফিটি বেঁচে যায়, ওইটা একটা। সেকেন্ড, এমন মানুষের কাছ থেকে কনসালটেশন পাওয়া যায় আমাদের ক্ষেত্রে যারা অলরেডি ওইসব দেশে থাকে। সো আপনি যদি আয়ারল্যান্ডে যেতে চান আপনি আমার সাথে কথা বলতে পারবেন, আমি 8 বছর ধরে আয়ারল্যান্ডে থাকি। আপনি যদি ইউকে যেতে চান আপনি ইউকের কনসালটেশন যারা দেয় তাদের, ইউকেতে যারা অলরেডি আছে তাদের সাথে কথা বলতে পারবেন, যারা ইউকের ওই অবস্থা জানে। কারণ সব কিছু কলাবাগানে বসে একজন আপনাকে বোঝাতে পারবে না যে নিজে কখনো বিদেশে যায় নাই। আপনার কনসালটেশন নিলে এমন কারো কাছ থেকেই নেওয়া উচিত যে অ্যাকচুয়ালি ওই দেশে থাকে যে দেশে আপনি যাইতে চান। এটা আমার একান্ত ব্যক্তিগত বিলিফ, আপনার যদি এই বিলিফ না মিলে সেই ক্ষেত্রে অবশ্যই আমার কিছু বলার নেই। সো ভালো থাকেন সবাই। আপনি যদি স্টাডি কনসালটেশন সার্ভিস নেন তাহলে আপনার সাথে আমার দেখা হবে কনসালটেশন সার্ভিসের ভিতরে। টাটা।